যখন বাড়িতে ঈশ্বরের বাস হয় তখন এই শুভ সংকেতগুলি দেখা যায়। বন্ধুরা, যদি প্রতিদিন সকালে আপনি এই সংকেতগুলি পান তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের বাস হয়ে গেছে। সেই সংকেতগুলো কি আজ আমরা সেই বিষয়েই আলোচনা করব। ভগবানকে খুশি করতে মানুষ অনেক পূজাপাঠ এবং ব্রত পালন করে। ভগবানের সামনে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালানো থেকে শুরু করে ভোগ নিবেদন করে, যাতে ভগবানের কৃপা বজায় থাকে এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। আমরা সবাই জানি যে ভগবানের পূজা ও আরাধনা করলে তিনি আমাদের উপর প্রসন্ন হন, কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়টিরও সংকেত দেন? চলুন জেনে নেই সেই সংকেতগুলি সম্পর্কে যা আপনাকে জানান দেবে যে ভগবানের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। বন্ধুরা, যখন আপনি পূজাপাঠ করেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করবেনই, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে। তিনি যখন বাড়িতে বাস করেন তখন আপনি তা অনুভব করতেই পারেন। অনেক সময় আপনি তাকে দেখতেও পাবেন। অনেক সময় এমনও হয় যে ভগবান আপনার বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুলের কারণে চলে যান, আপনার কিছু কর্মের জন্য তিনি ফিরে যান। কারণ সেই সময়ে মানুষ প্রায় এই ভুলটি করে, তারা কখনো পূজাপাঠ করে তারপর ছেড়ে দেয়, আবার কিছুদিন পর পূজা করে তারপর আবার ছেড়ে দেয়। এটি ঠিক নয়, এতে ঈশ্বর চলে যান। এটি আপনার কখনোই করা উচিত নয়। অনেক লোক আছেন যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন, কিন্তু তারা নিজেরা এই বিষয়টি জানেন না এবং নিজেরাই তাদের অপমান করে ফিরিয়ে দেন। তারা বলে, আমি তো প্রতিদিন ঈশ্বরের পূজা করি, তবুও ঈশ্বর আমাকে কেন দেখা দেন না? আপনার এই ধরনের কথা ঈশ্বরকে রুষ্ট করে দেয়। তাই আজ আমরা আপনাকে সেই সমস্ত সংকেত বিস্তারিতভাবে বলবো, যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন। তাই চলুন জেনে নেই সেই সংকেতগুলি সম্পর্কে। নমস্কার বন্ধুরা, Radha Krishna bhakto চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।
তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম সংকেত হলো যখন আপনি ঘুমিয়ে থাকেন এবং ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগের সময়ে নিজে থেকে উঠে যান। প্রতিদিন আপনার ঘুম এই সময়ই ভেঙে যায়। পাশাপাশি যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে পূজা করছেন, মন্ত্র জপ করছেন, তাহলে ব্রহ্ম মুহূর্তে দেখা এমন স্বপ্ন এই ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন। সংকেত 2, আপনি যদি ব্রহ্ম মুহূর্তে শঙ্খের আওয়াজ শুনতে পান, মন্ত্রের আওয়াজ শুনতে পান, ঘণ্টার আওয়াজ শুনতে পান বা কেউ রাম রাম বলছে এমন আওয়াজ যদি শুনতে পান, তাহলে এটি সংকেত যা জানান দেয় যে ভগবান আপনার বাড়িতে এসেছেন। সংকেত 3, যখনই আপনি সকালে স্নান করে তৈরি হন তখন আপনার কাছে একটি আলাদা সুগন্ধ আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা বাড়ির অন্য কেউ পায় না, শুধু আপনি অনুভব করেন। এটি কোনো সুগন্ধি আগরবাতি বা অন্য কিছুর গন্ধ নয়, এটি আপনার বাড়ির মন্দির থেকে আসে। এখন যে ঘরে তিনি অবস্থান করবেন সেখানেই আপনি এই সুগন্ধ পাবেন। আর যদি আপনি আপনার বাড়ির পূজার ঘরের কাছে যাবেন ততই এই সুগন্ধ তীব্রতর হবে। বন্ধুরা, এই সুগন্ধ দেবী দেবতার উপস্থিতির ইঙ্গিতবাহী, যা আপনাকে জানান দেবে যে ঈশ্বর আপনার ঘরে বিরাজ করছেন। যখন নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে তখন আপনি ঘরের ভেতর দুর্গন্ধ অনুভব করতে শুরু করেন, কিন্তু যখন ঈশ্বরের আবির্ভাব ঘটে তখন ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং আপনি একটি মনোমুগ্ধকর সুগন্ধ পেতে শুরু করেন। এটি অত্যন্ত সুন্দর, মিষ্টি ও হৃদয়গ্রাহী একটি গন্ধ যা আপনার মনকে সম্পূর্ণভাবে আকৃষ্ট করে ফেলে। সংকেত 4, যখনই আপনি পূজা করতে যান ঠিক সেই সময় যদি কোনো প্রাণী যেমন কুকুর, বিড়াল, গরু অথবা কোনো ভিক্ষুক আপনার দরজায় এসে উপস্থিত হয় এবং এটি সপ্তাহে 3-4 বার নিয়মিতভাবে ঘটে, অর্থাৎ আপনার পূজার সময়েই তারা আসে, তাহলে এর অর্থ হলো ঈশ্বর আপনার ঘরের দরজায় কড়া নাড়ে। তার আগমন ঘটার কারণ গুরুমাতা লক্ষ্মীর স্বরূপ হিসেবে বিবেচিত। কুকুর ভৈরব বাবা বা কালভৈরবের প্রতীক, আর কোনো ভিক্ষুক এলে তাই ঈশ্বরের কোনো না কোনো রূপেই আসেন। তাই আমাদের কখনোই তাদের তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত, অর্থাৎ তাদের খাবার দেওয়া উচিত, সম্মান দেওয়া উচিত। সংকেত 5, যদি রাতে ঘুমের মধ্যে আপনার বারবার স্বপ্ন আসে এবং সেই স্বপ্নে মন্দির, ভগবানের মূর্তি বা ছবি দেখতে পান, তাহলে এর অর্থ হল ভগবানের কৃপা আপনার উপর বর্তমান। অনেক সময় এমন হয় যে আপনি কিছু নেওয়ার জন্য এগিয়ে যান, কিন্তু নেওয়ার মুহূর্তে আপনার মনে সংশয় জাগে। সব কিছু ঠিক থাকার পরও কোনো অজানা কারণে আপনি সেই সিদ্ধান্ত নিতে পারছেন না। এটি দৈবশক্তির আশীর্বাদের লক্ষণ হিসেবে বিবেচিত হয়। সংকেত 6, যাদের উপর ভগবানের কৃপা থাকে তারা ধনী হন বা দরিদ্র, সর্বত্র সম্মান পান। যদি কেউ কম পরিশ্রম করেও সফলতা অর্জন করে, তবে তা ভগবানের কৃপারই নিদর্শন। ভগবান তাদের সব সমস্যা থেকে রক্ষা করেন। যাদের উপর ভগবান সন্তুষ্ট তারা সব পরিস্থিতিতে সুখী থাকেন। তাদের জীবনে যতই দুঃখ থাকুক না কেন তারা সর্বদা আনন্দিতই থাকেন। তাদের কোনো সমস্যাই ভয় দেখাতে পারে না। তারা সহজে সব বাধা অতিক্রম করে ফেলেন। সংকেত 7, পেঁচা দেখা। হিন্দু ধর্মে পেঁচাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পেঁচাকে লক্ষ্মীর বাহন হিসেবে গণ্য করা হয়। তাই যদি কোথাও আপনি পেঁচা দেখতে পান তবে তা অত্যন্ত শুভ সংকেত হিসেবে ধরা হয়। কোনো স্থানে হঠাৎ পেঁচা দেখা গেলে বুঝে নেবেন যে শীঘ্রই মা লক্ষ্মী আপনার ঘরে আসছেন। কোনো স্থানে হঠাৎ পেঁচা দেখা গেলে বুঝে নেবেন যে শীঘ্রই মা লক্ষ্মী আপনার ঘরে আসছেন। সংকেত 8, খাদ্যাভ্যাসে পরিবর্তন আসা। মা লক্ষ্মী যেই ঘরে আসেন সেই ঘরের মানুষের খাদ্যাভ্যাসে পরিবর্তন দেখা দেয়। বলা হয় এমন ঘরে মানুষের ক্ষুধা কম লাগে। বিশেষ বিষয় হলো এইসব মানুষের জন্য অল্প খাবারই যথেষ্ট মনে হয়। এছাড়া এমন ঘরের মানুষ মাদক বা অপ্রাকৃতিক জিনিসের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। সংকেত 9, মা লক্ষ্মী ধনের দেবী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে মা লক্ষ্মী সেই ঘরেই বাস করেন। এছাড়া মা লক্ষ্মী পরিষ্কার করার জন্য ব্যবহৃত ঝাঁটাও খুব পছন্দ করেন। বলা হয় যে সকালে কোথাও যাওয়ার সময় যদি আপনি কোনো বাড়ির বাইরে কাউকে ঝাঁটা দিতে দেখেন তবে এটি অত্যন্ত শুভ সংকেত। সংকেত 10, শঙ্খের আওয়াজ শুভ সংকেত। হিন্দু ধর্মের শঙ্খকে একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খের আওয়াজও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তাই কোনো শুভ অনুষ্ঠান বা পুজোয় শঙ্খ বাজানো হয়। যদি সকালে ঘুম থেকে উঠে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান তবে এটি একটি শুভ সংকেত। বিশ্বাস করা হয় যে সকালে শঙ্খের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। সংকেত 11, আপনি টানা 3 দিন বাড়ি থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখেন, তবে বুঝে নিন যে ভগবান আপনার প্রার্থনা শুনেছেন, আপনার কোনো বড় মনোবাসনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কৃপার লক্ষণ। যদি আপনার বাড়ির সামনে প্রায়ই সাদা গরু আসে অথবা কোনোদিন সাদা গরু এসে আপনার বাড়ির সামনে তার বাচ্চাকে দুধ পান করায়, তবে এটি দেবী দেবতাদের কৃপার স্পষ্ট ইঙ্গিত। এটি জানান দেয় যে আপনার পূজা প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। ভগবান সমস্ত কষ্ট ও দুঃখময় দিন শেষ করতে চলেছেন। সংকেত 12, যদি বাড়ির প্রধান দরজার আশেপাশে পাখি বাসা বাঁধে, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি প্রমাণ করে যে আপনার পূজা সফল হয়েছে। পাখি ও তাদের বাচ্চাদের কখনো বিরক্ত করবেন না, বরং তাদের জন্য দানা পানি রাখুন। সংকেত 13, আপনি যদি সকালে পূজা করে বাড়ি থেকে বের হয়ে কোথাও বানরের দল দেখতে পান, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার পূজা সিদ্ধি হতে চলেছে। ভগবান আপনার প্রতি সদয়। চেষ্টা করুন সেই বানরদের খাবার দিতে। সংকেত 14, পূজার সময় বাড়িতে কোনো অতিথির আগমন ও ভগবানের কৃপার লক্ষণ। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে ভগবান আপনার পূজা গ্রহণ করেছেন। পূজার সময় জ্বলন্ত প্রদীপের শিখা হঠাৎ তীব্রভাবে জ্বলে উঠলে বুঝে নিন যে আপনার পূজা সিদ্ধ হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার দুঃখময় দিন শীঘ্রই দূর হবে। সংকেত 15, রাত 3টার পর দেবী দেবতাদের শক্তিগুলি জাগ্রত হয়, যা আপনার সাথে অনেক কিছু বলতে চায়। এই সময়ে বারবার ঘুম ভেঙে যাওয়া সাফল্যের ইঙ্গিত। আর রাত 3টার পর দেবতাদের কাছে প্রার্থনা কখনোই ব্যর্থ হয় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। সংকেত 16, যদি আপনি স্বপ্নে উঁচু পাহাড় ও সেখান থেকে প্রবাহিত জলপ্রপাত দেখেন এবং সেই জল পান করেন, তবে নিশ্চিতভাবে সাফল্য লাভ করবেন। যদি আপনি নিজের শিক্ষাকে সঠিকভাবে কাজে লাগিয়ে পরিবার চালাতে পারছেন, তবে তা ঈশ্বরের কৃপায় সম্ভব। বিশ্বে অনেক শিক্ষিত মানুষ আছেন যারা শিক্ষার সৎ ব্যবহার করতে পারেন না। যাদের স্বাস্থ্যও ভালো থাকে তাদেরও ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে। স্বাস্থ্য খারাপ হলে শুধু শরীরই ক্ষতিগ্রস্ত হয় না, আর্থিক ক্ষতিও হয়। তাই নিরোগ দেহ পেয়েছেন এমন মানুষদের নিজেকে ভাগ্যবান মনে করা উচিত। সংকেত 17, যদি আপনার জীবনসঙ্গী ভালো হয় তবে তা ঈশ্বরের কৃপা। একজন ভালো সঙ্গী সমগ্র জীবন সুখী করে তুলতে পারে, কিন্তু খারাপ সঙ্গী পেলে জীবন বিবাদ ও ক্লেশে কাটে। 2, সন্তান যদি আজ্ঞাকারী হয় তবে তা পরমেশ্বরের কৃপা, না হলে আজকাল অনেকেই সন্তানের কারণে দুঃখ পায়। 3, যারা সঠিক ভুলের পার্থক্য বুঝেন তাদের উপর ইষ্টদেবের কৃপা থাকে। 4, স্বপ্নে ভগবানের দর্শন পাওয়া দেবকৃপার লক্ষণ। সকলের পক্ষে এটি সম্ভব নয়। সংকেত 18, ভগবান আমাদের কাছে তার প্রকৃত রূপে দেখা দেন না, কিন্তু কিছু মানুষকে ভগবানের সমতুল্য গণ্য করা হয়, যেমন মাতা পিতা, গুরু বা ব্রাহ্মণ। পূজার সময় এদের কেউ যদি আপনার বাড়িতে আসেন তবে তা অত্যন্ত শুভ। তাদের খালি হাতে ফেরাবেন না। পূজার সময় ভগবানের মূর্তি থেকে কোনো ফুল বা মালা আপনার উপর পড়লে তা শুভ সংকেত। এটি ঈশ্বরের কৃপা ও মনোবাঞ্ছা পূরণের ইঙ্গিত। এই সমস্ত তথ্য জ্যোতিষ ও ধর্মীয় উপায় পরামর্শ নিজের বিশ্বাস ও আস্থায় যোগ্য করুন। ও বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।